সংসারের জন্য আপনি যতই রক্ত জল করুন না কেন, দিন শেষে আপনার কোনো ভুল হলে এই মানুষগুলোই আপনাকে বলবে, সারাদিন করোটা কি, খাও আর ঘুমাও। এই একটা কথা শোনার পর কি আর বেঁচে থাকার ইচ্ছে থাকে? যদি নিজের মূল্য বাড়াতে চান তবে আজকের কথাগুলো শেষ পর্যন্ত শুনুন। এই পর্যায়ে ছোট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। আচ্ছা, সত্যি করে বলুন তো, দিন শেষে আপনি কি পান? সকাল থেকে রাত পর্যন্ত হাড় ভাঙা খাটুনি, আর তার বিনিময়ে হয়তো শুনতে হয় সারাদিন করোটা কি, বা শুনতে হয় তরকারিতে লবণ বেশি হয়েছে কিংবা ঝাল বেশি হয়েছে। এই কথাগুলো শুনতে শুনতে আমাদের ভেতরটা মরে যায়। আমরা ভুলে যাই যে আমাদেরও একটা নাম ছিল, আমাদেরও একসময় স্বপ্ন ছিল বড় কিছু হওয়ার। আসলে অবহেলা সহ্য করতে করতে আমরা নিজেরাও বিশ্বাস করে ফেলি যে আমি বোধহয় সত্যি অপায়া বা অযোগ্য। কিন্তু বিশ্বাস করুন বোন, এই ধারণাটা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। আর কতদিন অন্যের মুখ চেয়ে থাকবেন? একটা কথা তিতা হলেও সত্য, এই দুনিয়ার আপনার সম্মান ততটুকুই যতটুকু আপনার নিজের ক্ষমতা। এই যে আপনি যে হাত দিয়ে সবার জন্য রান্না করেন, কেন সেই হাত দিয়েই ছোট কোনো কাজ শুরু করছেন না? আপনার এলাকায় কি কেউ নেই যাকে আপনি পড়াতে পারেন? আপনি কি হাতের কোনো কাজ করতে পারেন? আসলে এখন তো হাতের মুঠোয় মোবাইল, ইউটিউব থেকে কত কিছু শেখা যায়, আচার বানানো, সেলাই করা কিংবা ছোটোখাটো অনলাইন ব্যবসা। আপনি যদি ব্যবসা বা ছোট একটা চাকরি কিংবা টিউশনি করে একশো টাকাও ইনকাম করেন, তখন নিজের প্রতি যে শ্রদ্ধাটা জন্মাবে, সেই শ্রদ্ধাটাই আপনাকে মানুষের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করবে। মনে রাখবেন বোন, হাত পেতে ভিক্ষা নেওয়া আর নিজের কষ্টে উপার্জন করা সম্পূর্ণ আলাদা। একটা কথা মনে রাখবেন, আমাদের ধর্ম কিন্তু কখনো বলেনি যে মেয়েদের ঘরে বসে শুধু অবহেলিত হতে হবে। মা খাদিজা রাদিয়াল্লাহ যদি মক্কার সবচেয়ে বড় ব্যবসায়ী হতে পারেন, তবে আপনি আপনার ঘরে সামলে ছোট কিছু করতে পারবেন না কেন? মহান আল্লাহ তাআলা বলেছেন, তিনি কারো কষ্ট বৃথা যেতে দেন না। আপনি শুধু একটা পা সামনে বাড়ান, দেখবেন আল্লাহ আপনার জন্য হাজারটা রাস্তা খুলে দিয়েছেন। নামাজে দাঁড়িয়ে কান্নাকাটি করুন আল্লাহর কাছে, তিনি আপনাকে এমন মর্যাদা দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। সুতরাং প্রিয় বোন, আপনি কারো দয়ায় বেঁচে থাকার জন্য জন্মাননি। আল্লাহ আপনাকে অফুরন্ত ধৈর্য আর শক্তি দিয়ে পাঠিয়েছেন। অন্যের কথা ভেঙে না পড়ে নিজেকে গড়ুন।